পাজামা, এটার আজকে আমি পাজামা দেখাবো। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এটা হলো প্যান্ট। রে এত সুন্দর কোয়ালিটি ডিজাইনটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। দেখেন তো কি পরে আসলাম, একেবারে লাল টুকটুকে, একদম লাল টুকটুকে লাগছে, তাই না? কমেন্ট বাড়াতে হবে আপা। এথনিক লেটেস্ট কাট, যেটা এখনো পাকিস্তানে প্রি অর্ডার হচ্ছে। মাশাআল্লাহ, আমরা কত অ্যাডভান্স হয়ে গেছি না? ডিজাইন প্যাটার্ন কালার কোয়ালিটি অনেক বেশি পছন্দ করবেন, সবাইকার অনেক ভালো লাগবে। একবার করে কমেন্ট করতে হবে। পাজামা ডিজাইন, আজকে দুইটা লেটেস্ট ডিজাইন দেখাবো এথনিক ইন্সপায়ার, যেটা খুব পছন্দ করবেন আপনারা। আপনারা জানেন রেড কালারের ড্রেস বা এথনিক আসলে স্টক আউট হয়ে যায়। এটা হলো একটা মানে এক হাতের, এটা এখানে শুধু জামা নাকি প্যান্ট আছে, জামা আছে, এক হাতের মুঠোয় এঁটে যায়, এতটা সফট মেটেরিয়ালে করা। আরেকটা কথা আমি বলে রাখি, এথনিকের কিন্তু একটা মেটেরিয়াল ভ্যালু আছে। অনেকে নামমাত্র এথনিক বলে সেল করে, সব কিন্তু আমাদেরও অনেকে আসে, বাট এটা আমরা আমাদের সেল করার জন্য অনেক কিছুই সেল করতে হয়। বাট এটা হলো জেনুইন এথনিক যে মেটেরিয়ালটা ইউজ করে না আপা, একটা বাউন্সি মেটেরিয়াল, তো কটন সিল্ক বেসড একটা মেটেরিয়াল, যেটা পরলে একেবারে ঝরঝরা চিকনি চামেলি ফিটিং, মানে লুজ প্যাটার্ন লাগে, ওটা ওই মেটেরিয়ালটাতে করা। জাস্ট ওয়াও আপু, একবার করে সবাই শেয়ার করে দেন আর জানিয়ে দেন যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আমার আজকে অনেক লেট হলো লাইভে আসতে, যেটা সত্যি কথা। আচ্ছা, রাতের ঘুম হারাম করে দেন আপু আপনি, thank you so much. আচ্ছা, এটাও যে অনেক সুন্দর, আমি কোনটাকে বাদ দিব বলেন? এটাও যে অনেক সুন্দর একটা জামা আপা, মানে ইনার লাগবে না, একেবারে বুটিক্সের কাজ দেওয়া। হ্যাঁ, খুব সুন্দর একটা ড্রেস আপু। আনারকলি লাইভ হবে কি আজ? দেখা যাক কি হয়। তো ড্রেস দেন, ড্রেস দেন। তো এটা আমি হচ্ছে দেখাই দিব, এটা শর্ট প্যান্ট লেন্থে করা আছে, এন্ড এটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এটা একেবারে এটাই আমাকে দিয়েছেন, এটা ছাড়া তো অন্যটা দেন নাই। একদম রিজনেবল প্রাইসের মধ্যে যাবে, এটা আপনারা খুবই খুবই পছন্দ করবেন। আচ্ছা, গতকাল 1280 টাকার আনারকলি জামাটা আজকে হাতে পেয়েছে। জামাটা যত সুন্দর ভিডিওতে দেখেছে একদমই অতটা। আচ্ছা, একটা আপু এখন আপনি নো কমেন্টস, আমাকে বাসা থেকে বলা যে আমি এগুলার কোনো কমেন্টই আমি আসলে নিব না, যেটা বলতেছেন মানে এটার সাথে আসলে বাস্তবতার কোনো মিল নাই আপু। হ্যাঁ, সো এটা আপনি কষ্ট নিয়েন না, যে কমেন্ট করছেন কোনো কমেন্টের কোনো ভ্যালু নাই আমার কাছে। আপু কেমন আছেন আপু? খুব সুন্দর, thank you আপু। এটা থ্রি পিসে আছে, ওড়নাটা দেখান। আচ্ছা, এথনিকের ওড়নাটা লুলুসার মতো কেন করলো?
এথনিকের ওড়না কিসের জন্য লুলুসার মতো করছে আমাকে একটু বুঝাইতে পারেন? এটা তো এথনিকের ড্রেস, বাট লুলুসার একটা ওড়না এরকম করা খুব সুন্দরভাবে দাও রে বাবা রে, এটা তো পুরা ঝাক্কাস। আচ্ছা এটা হলো এটার ওড়নাটা, আমি ওড়না পরবো না, যেটা সত্যি কথা, আমি স্কার্ফ ইউজ করবো এটার সাথে। আপু দুঃখের বিষয় তোমার ড্রেসগুলো আমার মাপে হচ্ছে না, হারে আপু অনেক দুঃখ। ওড়নাটা না পরলে অনেকে ভাবে ওড়না নাই, বাট এটা টু পিস এরকম ভাবে ফর্মাল, এটা ক্যাজুয়াল, এথনিকের ক্যাজুয়াল আউটফিট, এটা খুব সুন্দর। আর এইটা পাজামাটা আরো বেশি সুন্দর, খুব পছন্দ করবেন ড্রেসটা। একবার করে একটু শেয়ার করে দেন। সাদাটা ফার্সি আপু একটু ওয়েট করেন, দেখাচ্ছি কোনটা কি, একটু ধৈর্য ধরতে হবে, তাহলে বুঝতে পারবেন যে কোনটা কি আমি দেখাবো, কেমন? তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি। এটা হলো রেড মেরুনের মধ্যে, মানে লালের ক্যাটাগরিটা লাল নিয়ে আসেন তো, একটু মেরুন কালার, রেড না, একেবারে টুকটুকা লাল কালার না, একটু রেড মেরুন টাইপের একটা কালার। আপু আপু সবই তৈরি হচ্ছে, একটু ধৈর্য রাখুন আপু, একটু ধৈর্য রাখুন। কি করতেছে মারামারি। এটা রেড কালার দেন মোস্তফা, হ্যাঁ আমি রেড কালারটা একটু কালারটা আগে বুঝাই নাই আমার আপা জানদের। এটা হলো রেড কালার আর এটা হলো লাল খয়েরি বা রেড মেরুনের একটা শেড আপা। এটা একেবারে লেটেস্ট কাট, এখনো পাকিস্তানি প্রি অর্ডারের পেজগুলোতে এটা 7500 8500-তে সেল হচ্ছে টু পিস। মানে একটু খালি একটু মাথায় রাখেন যে আমরা কি বানাচ্ছি। আচ্ছা সো এইটা আগে প্রথমে আপা ফ্যাব্রিক কোয়ালিটি, এথনিক যে ফ্যাব্রিকটা ইউজ করে এটা অনেকে বলে না, আমরা কিন্তু সেই মেটেরিয়ালটা ইউজ করেছি, বরঞ্চ আমাদেরটা ভালো। টু বি ভেরি অনেস্ট, আপনারা চেক করে নেবেন, ইনার লাগবে না, তুলার মতো নরম, 100% সুতি কাপড়ে করা, বাট এটার টেক্সচারটা ওরকম ভাবে করা। আপু আমাকে তোমার থেকে 9000 টাকা শপিং করলাম শুধু একটা ড্রেসে, একটু আপনি কেন চেক করে নেন নাই আপু, একটু চেক করে নিতেন আপু। এটা হতে পারে অনেক সময় আমাদের ফল্টের জন্য, আমরা কিন্তু বলি ডেলিভারি ম্যান থাকা অবশ্যই একটু চেক করে নেবেন। আপু রেড কালার তোমাকে আপু এটা অনেকের কাছে লাল লাগলে এটা রেড মেরুন কালার, এটা কিন্তু আপা একটা রেড মেরুন কালারে হবে। আপু আপু সবগুলোই পরতে পারবেন, আমাদের যে কটা ড্রেস সবগুলোই আপনি প্রেগনেন্সিতে পরার মতো, কারণ খুবই কমফোর্টেবল মেটেরিয়াল দিয়ে করা। আচ্ছা দিয়া রহমান আপু একই কমেন্ট বারবার আসতেছে আপু। আচ্ছা তো এইটা আপু 9000 না, আমাদের এখান থেকে আরো 90,000 টাকারও শপিং করে, তো দেখা যায় 5-6টা ড্রেসের মধ্যে একটু একটু অর্ডারের প্রেশারটাও থাকে আপা, বাট আমি সবসময় বলি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনার নিজ দায়িত্বে প্রোডাক্ট চেক করে নেবেন। আপু আমি লাইভ চলার সময় নাকশের ফার্সি সালোয়ারটা অর্ডার করেছিলাম, বাট এখন ক্যাশ মেমো পাই না, কালকে পাবেন আপু। আপু আপনাদেরকে আপু না, আমাদের জাস্ট অনলাইন। আচ্ছা এইটা একটু দেখেন তো আপু, এটার ডিজাইন প্যাটার্নটা কি, এথনিকের কাজ কি, মানে এথনিক এই ট্রেন্ডিং এ এত আগে মানে মানে এগিয়ে যাচ্ছে, তো টোটালটা সুতার কাজ, কোনো চুমকি দেওয়া নাই। আর এখানকার এই কাজগুলো যে এত সুন্দরভাবে করা। আচ্ছা এই জায়গাটার কাজটা দেখলে অবাক হবেন, মানে কিভাবে মিলায় কোম্পানি আমি জানি না। এটা কিন্তু একটা একটা অর্গেনজার উপরে করা, এই কর্নারটুকু আলাদাভাবে, মানে এই ব্যাপারগুলো একটু ভালো মতো দেখে নেন আপা।
অ্যাস্টার আনারকলি অনেক কমফোর্টেবল, thank you. Gopalganj থেকে। আচ্ছা, তো এটা হলো অর্গেঞ্জার উপরে সাইড প্যানেলটা একটা আলাদাভাবে ডিজাইনটা করা। এটার মারাত্মক অংশ হলো আপা এই অংশটা। আমি অরিজিনাল ছবিটা আপলোড করে দিয়েছি, আপনারা একটু মিলিয়ে দেখবেন। অরিজিনাল ছবিটা আমি আপলোড করে দিয়েছি, আপনারা জাস্ট একটু মিলিয়ে দেখবেন যে আচ্ছা যদি ন্যানো পার্সেন্টও কোনো রকম 19-20 পান ড্রেস আমাকে দিয়ে দিবেন, একেবারে ওপেন চ্যালেঞ্জ, যে একেবারে একদম সেম, কোনো ইনার লাগবে না, ইচিং লাগবে না, গরম লাগবে না, ইনার লাগবে না, কালার উঠে যাবে না, শ্রিঙ্ক করবে না। এটা অল ইন ওয়ান একটা ড্রেস। আর এটা আমি চাইলেও প্রাইস বাড়িয়ে সেল করতে পারবো না, কোম্পানির বেঁধে দেওয়া প্রাইসে করা। আপু তোমার ছোট বোনের বিনীত নিবেদন, এই যে আমি অনেক পছন্দ করে তিনটা ড্রেস অর্ডার করেছি, কনফার্ম হয়েছে, এখন বলছে নাই, নিউ অ্যারাইভাল ছিল। আপু তুমি একটু দেখো প্লিজ। আচ্ছা ঠিক আছে আপু দেখবো, আচ্ছা দেখবো আপু প্লিজ আনারকলি লাইভ করেন আপু, করবো। তো এইটার ডিজাইনটা জাস্ট দেখেন আপা, এটার ভেতরে কাটওয়ার্ক কাজের, এটা না একটা আর্টিস্টিক থাকে না একটা ড্রেসের মধ্যে, একটা ডিজাইনার আউটফিট আপা, পুরাটা সুতার কাজ দেওয়া। অ্যান্ড এই কাজের কোয়ালিটিগুলো যখন আপনারা বাস্তবে হাতে বা এক্সপ্লোর করবেন বাস্তবে, তখন বুঝতে পারবেন যে মানে যত দিন যাচ্ছে কালার আর ফ্যাব্রিকটা কি আপা, মাখন, আমি বলবো যে বাটারি মাখন টাইপের একটা টেক্সচারে করা। তো এবার আমি দেখাই দিব স্লিভটা ভেলভেট কাটে করা, স্লিভটা সবাইকার ফুল হাতা হবে। আর স্লিভের লেন্থ আছে আপা 23। দেখেন পাকিস্তানি অরিজিনালের মতো করতে হলে স্লিভের লেন্থ বাড়াতে হবে, না হলে অরিজিনালের যে সৌন্দর্য এটা আসে না আপা। এখন লং স্লিভের ট্রেন্ড চলছে, তাই না? আচ্ছা ফ্রম সিলেট, thank you. তো এখানে দুই কালারের ডুয়েল টোনিং, আপনি 7500 টাকা দিয়ে নেবেন নাকি 4 ভাগের 1 ভাগ দামে নেবেন, উইথ কোয়ালিটি মেনটেন করা কোনটা? অ্যান্ড একেবারে 100% বাসাতে ওয়াশ করতে পারবেন, ইচ্ছা রাফ ইউজ করবেন, ভার্সিটি যাবেন, অফিসে যাবেন, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন এটা। আপু আমাকে ড্রেসটা নেক্সট পারচেজের সাথে আপু এরকম তো করার নিয়ম একটু বলে দেন, যদি পলিসিতে থাকে অবশ্যই দিবে, বাট আমাদের পলিসিটা আপু ডেলিভারি ম্যান চলে আসার পর আমরা কোনো কিছু আর নেই না, কারণ কি অনেকেই পুরান ড্রেস রিটার্ন করতে চায়, এটা সবাই জানে, সব পেজের ওনারাই জানে এই ফ্যাসিলিটিস গুলো, এই জন্য বন্ধ করে দেওয়া হয়েছে আপা কাস্টমার সার্ভিসটা। আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে নেবেন, এটা হলো নিয়ম। আপু তোমার ড্রেস দেখলে আর মাথা ঠিক থাকে না, মন চায় সব কিনে ফেলি, এটা অনেক সুন্দর আপা। এটার পাবেন 38, 40, 42, 44, 46 পর্যন্ত। এটার আলাদা আলাদা বডি সাইজ। এটার লেন্থ হবে মিডিয়াম লেন্থ হবে 36, ড্রেসের লেন্থ হবে 36, স্লিভ লেন্থ হবে 23। আমি আবারও বলি ড্রেসের বডি সাইজ গুলো বলছি, 38, 40, 42, 44, 46, 38, 40, 42, 44, 46 যাবে বডি সাইজটা। ড্রেসের লম্বা লেন্থ হবে আপা 36, স্লিভ লেন্থ হবে 23-তে। অ্যান্ড একেবারে হাই কোয়ালিটি স্লিভের মধ্যে, জাস্ট কোয়ালিটি গুলো চেক করে নেবেন। অ্যান্ড এইটার প্যান্ট সবচেয়ে বেশি সুন্দর, এটার কোন পার্ট অসুন্দর বলেন? একই কাপড়ে করা, এই জন্য কালার একদম সেম টু সেম পাবেন। একই কাপড়ে করা, এই জন্য কালার সেম টু সেম পাবেন। পাজামাটা যাবে 39 প্লাসে থাকবে লেন্থ, 39 মাস্ট পাবেন। পাজামাটা আপা সেমি ফার্সি কাটোনা, আবার স্ট্রেট কাট প্যান্টও না, একটা নতুন কাট যেটা এথনিকে দিয়েছে ওইভাবে কাট করা। পাজামাটা পরলে হালকা একটু ভাঁজ আসে এদিক দিয়ে, পাজামাটা পরলে হালকা একটু ভাঁজ পাবেন। আর পুরোটা পাজামা জুড়ে কাজ দেওয়া, কাজের কোয়ালিটি মানে আপনারা এমব্রয়ডারির কোয়ালিটিটা একটু দেখে নেন জাস্ট। আর পাজামাতে কিন্তু ওভারলুক থাকবে, হ্যাঁ। এমব্রয়ডারির কোয়ালিটি টেক্সচারগুলো জাস্ট একটু ফলো করে দেখে নেন, এমব্রয়ডারির টেক্সচার কোয়ালিটিগুলো জাস্ট একটু ফলো করে দেখে নেন যে কি টাইপের কোয়ালিটি। এটা যাবে আপা আমাদের 39 লেন্থ, ওকে? এটা যাবে 39 লেন্থে যাবে। এবার আমি ওড়নাটা দেখাই দিই। আচ্ছা, অর্ডারটা ডান করে আসেন, এটা কোম্পানি দেওয়া প্রাইস, আমি চাইলেও প্রাইস বাড়িয়ে সেল করতে পারবো না, আমার ক্ষমতা নাই। সব জায়গায় একই প্রাইস পাবেন, যার যে জায়গা থেকে ভালো লাগবে সেই জায়গা থেকে নেবেন। এথনিক যখন বাংলাদেশে আসে দেখবেন সিমিলার প্রাইস। তো এটা যাবে আপা কোম্পানির প্রাইস যেটা আমাদেরকে দিয়েছে 2350 টাকা, 2350 টাকা। আপনারা একটু একটু মনে করে দেখেন তো, এই টাইপের ড্রেসগুলো কি কোনোদিন 2350 টাকায় আমরা সেল করতে পেরেছি? মিনিমাম 2700 টাকা মিনিমাম প্রাইস। তো সেই জায়গায় আপা এরকম কোয়ালিটি মেনটেন করে আমরা প্রোডাক্ট রেডি করে দিচ্ছি। আপু পার্সেল আসে বা ডেলিভারি ম্যান যাওয়ার পর আপু কেন এটা আমরা মানে ইয়ে করে অ্যাপ্রিসিয়েট করি না আপু। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে নেবেন, হ্যাঁ। চলে আসার পরে কোনো কিছু আমরা এটা গ্রান্টেড হিসাবে নিব না আপু, কারণ আমাদেরও অনেক প্রেশার থাকে। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমি কিন্তু অনেকবার এটা বলি, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনার জিনিস টাকা দিয়ে কিনেন, আপনি বুঝে নেবেন। কারণ অনেকে ড্রেস ট্রায়াল দেয় বা অনেক রকমের ইস্যু আছে আপু এগুলো, আবার পুরান ড্রেস ব্যাগে দিয়ে দেয়, যার কারণে আমরা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টের ভ্যালুটা দিই। ইনবক্সে মেসেজ দিলে রিপ্লাই নাই কেন আপু? আজকে বেশি বলতেছে সবাই, দেখেন তো একটু কি অবস্থা। আচ্ছা, এটা গেল আপু আমাদের নিউ ফর্মুলার যে ওড়নাটা, যেটা পাকিস্তানি ব্র্যান্ডের বা দামি দামি যে পাকিস্তানি ব্র্যান্ডের সাথে যে ওড়নাটা দেয়, আমরা সেই ওড়নাটা এটার সাথে ইউজ করেছি। আপনারা খুব পছন্দ করবেন এই ড্রেসটা। এটা 2350 টাকা পড়বে আপা প্রাইসটা। আপু এটার 46 সাইজ নিলে কি না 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 না, 48 কে এটার অর্ডার করবেন না, হ্যাঁ কখনোই না। 46 তো 46 অর্ডার করবেন, 48 এর মেজারমেন্টে এটা করা নাই আপা। তো মনের কষ্টে না নিয়ে হয়তো ঠকবেন, নেওয়ার দরকার নাই। এটা 46 সাইজ পর্যন্ত লাস্ট সাইজ, 38 পাবেন, 40 পাবেন, 42, 44, 46 পর্যন্ত লাস্ট সাইজ যাবে। আপু জয়পুরি আপু আপনি একটু গতকালকে লাইভ ভিডিওটা একটু দেখেন, স্টক আউট হয়ে গেছে যদিও ওটা। আচ্ছা, এটার পর আমি আরেকটা সুন্দর জামা পরবো। আজকের দুইটা জামাই ফাটাফাটি সুন্দর হবে, দেখে এটা দেন। আজকের দুইটা জামা একেবারে ফাটাফাটি সুন্দর হবে, বাইরে যেতে হবে। এটার ডিজাইনটা দেখেন আপা, কোনটাকে রেখে কোনটাকে বাদ দিবেন, কোনটাকে রেখে, মানে আমার তো নিজেই টাসকি লেগে যাচ্ছে যে কোনটা রেখে কোনটা বাদ দিবেন, মানে এটা ফাটাফাটি একটা। আপু সুপিসের ড্রেসগুলো আপনাদের ইনহাউস আপু করতেছি, হ্যাঁ একটু ধৈর্য ধরেন, একটু করতেছি, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন আপা, ইনশাল্লাহ পাবেন। একটু ধৈর্য ধরেন আপা, ইনশাল্লাহ পাবেন। ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর।
এইটা যা সুন্দর, মানে এগুলা হলো আপু আমার টাইপের ড্রেস, এটা সত্যি কথা নাজমা আপা, এগুলো হলো আমার টাইপের জামা, এগুলো আপা আমার টাইপের জামা, যেটা সত্যি কথা। এইসব জামা হলো আমার টাইপের। এটা যারা নিবে একমাত্র তারা রিয়েলাইজ করতে পারবে এটা কি তারা কিনলো, মানে অন্য লেভেলের। এই জিনিসটা কিন্তু টোটালি আলাদা একটা জামা। আপু ওড়নার ফ্যাব্রিক্স কি আপু? ওড়নাটা আপু সিল্ক টাইপের কোঠা যেটা, ওটাতে করা। তো এটা আপনারা খুব, এটা কিন্তু প্যাকেজিং করি, ওকে আমি একটু দেখাই দিই পাজামাটা ডিজাইনটা, এখানে এমব্রয়ডারি প্যানেলের কাজ দেওয়া। এন্ড এইটার আপা হাই রে, এটা এত বেশি সুন্দর। আমি এটার কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন কেমন এটা, মানে বেস্ট। যারা বুঝবে এটার কোয়ালিটি কালার একেবারে আলাদা। শেয়ার দিতে হবে একটু আপু, আমি তো রিপ্লাই পেয়ে মাত্র নীল ড্রেসটা কনফার্ম করলাম। এই তো আপু দেখেন রিপ্লাই কিন্তু করছে, তাই না? রিপ্লাই কিন্তু করা হচ্ছে। আর এটার উপর আমি চেন দিব না, কারণ আমার মনে হচ্ছে এটা এত বেশি সুন্দর একটা সফিস্টিকেট একটা কালার। এন্ড এইটা আপা একেবারে, এটাও যে সেম মেটেরিয়াল, এথনিক মেটেরিয়ালে করা। অনেকের কাছে কটন সিল্কি টাইপ লাগবে, বাট এটা কিন্তু কটনে করা, 100% কটন, ইচিং লাগবে না, গরম লাগবে না, ইনার লাগবে না। তো আমি এই ড্রেসটা যদি একটু আপনাদেরকে দেখাই দিই আপা, আপনারা খুব পছন্দ করবেন। ডিজাইন প্যাটার্নটা টোটালি ইউনিক প্যাটার্নে করা, বিশেষ করে এই জায়গাটা আপা এইরকম প্রথমবারের মতো আমরা দিচ্ছি, তাই না? এই কাটিংটি একটু সুন্দর না, কার্ভ করে করা, রাউন্ড শেপিং এ করা, কালারটা খুব সুন্দর। স্যার নেভি ব্লুটা করেন আপু আপনাদের ইনহাউস। আচ্ছা দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, তাই না? একটু দেখা যাক কি হয়। তো এইটার ডিজাইন প্যাটার্নটাও খুবই পছন্দ করবেন। আর এইটা গেল হচ্ছে আমাদের একদম ব্লু কর্ডিং পাইপিং দিয়ে। এই জায়গাতে আপা এগুলো কিন্তু স্টিলের, এগুলা কিন্তু স্টিলের সুন্দর করে অ্যাক্সেসরিজ। অ্যান্ড এটা হচ্ছে রিয়েল মিরর ওয়ার্ককে করা। এটা আমি জানি এখন এগুলো আমি করতেছি, কি যে খরচ এগুলাতে, এথনিকে আমরা তো বসিয়েছি দেখেছেন হয়তোবা। আর কালারটা হলো অফ হোয়াইট বা আইভরি শেডের সাথে আপা অ্যাশি ব্লু টাইপের একটা কম্বিনেশন, হালকা করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ দেওয়া থাকবে, সেটা একটা কাজ দেওয়া থাকবে অল ওভার ড্রেস জুড়ে। আর সাইডের ডিজাইনটা তো থাকবেই আপা। এটার আমরা অর্ডার নিব আপা 42, 44 আর 46। হ্যাঁ, এটার আমরা অর্ডারটা নিব 40, 42, 44, 46, এই কয়টা অর্ডার নিব। আপু তুমি ওই দিন লাইভে ড্রেস পাঠাতে বলছিলা, বাট পাঠাই নাই, পাঠাই নাই আপু। আপু তুমি আমাদের সবার কমেন্ট পড়ো, সেটা বেশি ভালো লাগে। Thank you আপু। আমি মূলত কমেন্ট পড়ার জন্য লাইভে আসি, আমার খুব ভালো লাগে আপনারা কমেন্ট করেন পড়তে। অরিজিনালের সাথে পুরো সেম টু সেম। আচ্ছা worth it, thank you so much আপু, thank you.
যারা বুঝে তারাই কমেন্টগুলো করে। খুব ভালো লাগলো, সেম টু সেম না আপু? Thank you so much. তো এইটা দেখেন, এখানে তিনটা লেয়ার, এটার মানে কাটিংটা দেখেন, 1 layer, 2 and third layer. এই কাটিংটা কিভাবে করছে আমি জানি না, এত বেশি সুন্দর আপু। এটা কিন্তু তিনটা লেয়ারে কাট করা। যারা এই টাইপের প্যাটার্ন মোটিভগুলো বুঝবেন, এই ড্রেসগুলো হচ্ছে তাদের জন্য, সবার জন্য সবকিছু না। অ্যান্ড কালারটা দেখেন, এটার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে কাজটা সুন্দর করে বসানো আছে। আজকে আমার তিনটা জামা তিনটাই পছন্দের ড্রেস দেখাইছি। আজকে লাইভে কারো রিগ্রেট হবে না, মানে কেউ মন খারাপ খালি হাতে কেউ ফিরে যাবে না। তো এটার ডিজাইনটাও অনেক বেশি সুন্দর। সাইজ মেনশন করবেন 38, 40, 42, 44, 46 পর্যন্ত, না এটার 40 থেকে দিব আমরা, 40, 42, 44, 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। ড্রেসের লেন্থ হবে 45, হ্যাঁ ড্রেসের লেন্থ হবে 45, স্লিভ লেন্থ হবে 21, স্লিভ লেন্থ হবে 21। এটা পানির দামে পাবেন, আমি প্যান্ট আগে দেখাই দিই, এটা পানির দামে পাবেন। আচ্ছা আপু লম্বা 45-এ আছে, খুব সুন্দর ড্রেসটা আপনাকে খুব, আপু এটা অনেক সুন্দর। হ্যাঁ মানে আমি মাথা নষ্ট যে কি কি ড্রেস নামতেছে। এমব্রয়ডারির কাজ দেওয়া, ইচিং করবে না, বর্ডার লাইন দেওয়া। অ্যান্ড এটা হলো প্যান্টের যে আমাদের ডিজাইন টেক্সচারটাই যেখানে যেটা দেওয়া এটার সাথে ম্যাচ করে করা। আর এটা এরকম বাঁকা করে এটার প্রিন্টটা দেওয়া। একটু যদি দেখেন প্যান্টের সাথে কিন্তু ড্রেসের এই প্রিন্টের একেবারে হুবহু মিল আছে। আর একদম অরিজিনাল পাকিস্তানি যে কাটটা করা না বা নেক লাইনটা দিয়ে করা, সেম ওভাবে কাটিংটা করা। যারা এটা সামনাসামনি দেখবে জাস্ট এটা নিয়ে নিবে, এত বেশি চমৎকার করে ডিজাইনটা করা, অনেক সুন্দর কিন্তু, টোটালি ইউনিক প্যাটার্নে করা। ওড়নাটা দেখায়, অনেকদিন পর লাইভে জয়েন হলাম, আমি গ্রামে তোমার লাইভ দেখি। ও আপু thank you so much, thank you. আচ্ছা তো এইটা হলো নামাজি ওড়না আপা, হ্যাঁ নামাজি ওড়না, একটু মিলাই নিন, কটন কোঠা বুনন যেটা আপডেট ভার্সনে আসছে ওভাবে করা। আপু আনারকলি লাইভ আজকে আর দিব না, কালকে থাকবে, ফ্রাইডে স্পেশাল নাইটে ইনশাল্লাহ কালকে থাকবে। না ফ্রাইডে না, কালকে তো, ও আচ্ছা থার্সডে। আমি কালকে বারবার আমার মনে হচ্ছে ফ্রাইডে, আমি জানি না কেন কেন এরকম মনে হচ্ছে আমার। তোমার আগে ড্রেসটা আপু I have the original one but making চার্জে 3K নিচে। আচ্ছা এই দেখেন, এই কমেন্টের স্ক্রিনশট নেন, এটা আমি আমার thank you so much আপু। দেখেন কালামকার না, আচ্ছা তোমার আগের ড্রেসটা আপু, আচ্ছা আপনার কাছে একটা আছে আসলটা যেটা আমি দেখালাম, মেকিং এ 3000 টাকা নিছে না, এইটা নিয়ে নিতাম, তারপর স্টিচ পুরো টাকা উসুল আপু। দেখেন তাহলে চিন্তা করেন ওটাও কত দিয়ে নিয়েছেন, 11,500 টাকা না, আর মেকিং এ গেল কত 3000 টাকা, তাহলে 14,500 টাকা হলো। তো এগুলা বুঝে না আপু, যারা অরিজিনালটা পরে তারা আমাদের সাথে কম্পেয়ার করতে পারবে। আমার কম্পিটিশন নাই আপু কারোর সাথে, আমার কম্পিটিশন যেগুলো আমার ইনহাউস প্রোডাকশন পাকিস্তানিদের সাথে, ওই টাইপের আপাদের যারা অরিজিনালটা পরে অনেক দাম দিয়ে তারা একবার আমাদেরটা নিয়ে দেখতে পারে যে কোয়ালিটি কম্পেয়ার করতে পারে। তো এইটার ওড়নাটা খুবই সুন্দর চমৎকার আপা, নামাজি ওড়না।
পছন্দ করবেন। এটা আপা দুইটা ডিজাইন আমি দেখাই দিলাম এই লাইভের মধ্যে। না ওটা ইচ্ছা করে ওটা করবো না, কারণ জামাটা সুন্দর অনেক। তো এটাও যাদের ভালো লাগবে, সাইজ আমি বলে দিয়েছি 40, এটার স্টার্টিং সাইজটা হবে 40, 42, 44, 46 পর্যন্ত। লেন্থ হবে 45, স্লিভ লেন্থ হবে 21। পিওর লন কটনের, যেটা ভয়েল টাইপের কটন, অনেকের কাছে একটু সিল্কি টাইপ মনে হতে পারে, বাট সিনথেটিক কোনো ফ্যাব্রিক এটা না। অ্যান্ড এটাও কোম্পানির প্রাইস, এটা চাইলেও আমি প্রাইস বাড়ায় সেল করতে পারবো না। এটা যাবে 2000 টাকা মাত্র। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2000। আচ্ছা না, 2000। আচ্ছা আপু পরশু আচ্ছা নেপাল যাব, সব ড্রেস নিচে। আপু প্লিজ একটু রিভিউ শেয়ার করবেন, অবশ্যই একটু রিভিউ। আচ্ছা নেপাল থেকে ঘুরে আসুন সহি সালামতে, আল্লাহর রহমতে, তারপর দেখা করি। আপু আপনাদের পেজে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়েছি, হোলসেল বাট। আচ্ছা জান্নাতুল মামাপুর স্ক্রিনশটটা নেন তো, নিয়ে একটু ইনবক্স করেন, দেখুন উনি কি চাচ্ছে, দেখেন তো আপনি একটু হ্যান্ডেল করেন। আপু ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ কত? আপু সবার যে আমাদেরও তাই, কুরিয়ারের চার্জ 80 টাকা। এটা আমার খুব পছন্দের, মাত্র 2000 টাকা। হ্যাঁ এটা মাত্র 2000 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা অনেক সুন্দর রে আপা, এটা ডিজাইন, এটা অন্যরকম, পুরা পিওর পাকিস্তানি ড্রেস এটা। আস্থার page Aster lifestyle. Thank you so much আপু। তো আজকে এত সুন্দর সুন্দর ড্রেস দেখানোর পর অন্য কোনো ড্রেস আর কারো ভালো লাগবে না। ইনশাল্লাহ আগামীকালকে দেখাই দিব, কেমন? ইনশাল্লাহ আগামীকালকে দেখাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অ্যাস্টার লাইফ স্টাইলের সঙ্গে থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো লাইভ সেশন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।